মিয়ানমার থেকে এবং নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
উনি এই গরুগুলাকে জব না করে উনি 11 কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন। জালালাবাদ মেটাল লিমিটেড, এখানের এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি।
এক আঙ্গুল নিচে।
সেই বিষয়ে আমরা তদন্ত চলছে, আমরা আরও বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাতে পারবো। ইন্টারফেস হিসাবে হয়তোবা উনি খামারের ব্যবসা এবং উচ্চবংশীয় গরু ছাগলের বিজনেস এগুলো হয়তোবা করতে পারেন এবং হয়তোবা এর আড়ালে উনি আরও অনেক কিছু করেছেন যেগুলো তদন্তাধীন রয়েছে। তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি। আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের 5-7 জনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি, কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছেনি, সেই কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না। আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি, অর্থাৎ কারোর বিরুদ্ধে যখন মানি লন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু এগুলো সুনির্দিষ্ট প্রমাণ লাগে। আমরা অনেক কমপ্লেনই অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে আমরা সাবস্টেন্সিয়েট করতে পারি না। অ্যালিগেশনগুলোকে সাবস্টেন্সিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে। মানি লন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায়, অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি। তার ভিত্তিতেই কিন্তু আমরা এই মামলাটা চলমান স্টার্ট করেছি। পরবর্তী পর্যায়ে অর্থাৎ তদন্তের পর্যায়ে যখন আরও অনেক কিছু রিভিলড হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তাকে গ্রেপ্তার করা হয়নি, আমরা অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরও 5-7 জনের সংশ্লিষ্টতা আছে। এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয়ে মানি লন্ডারিং ইস্যুগুলোতে আরও 5-7 জনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি। কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার। সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না। সেইটুকুর জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো, এগুলো চলমান রয়েছে, বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি। তবে যতটুকু পেয়েছি সেই আলোকে মামলা রুজু করা হয়েছে। বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আইনের আওতায় আনতে পারবো। মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি যে কোনো কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায় সেটির তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে হয় প্রকাশ করাটা সমীচীন হবে না। তার নাম
গ্রেপ্তার করলেন কিভাবে সেই বিস্তারিতটা কি বলবেন?
আমরা কিছু তো আমরা উনি যেহেতু মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারেন। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো। উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যে যে ব্যাংকগুলোতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যে যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত। উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন।
ভাই, একটু মাথাটা এনতে রাখেন।
তাছাড়া ওনার নামে প্রচুর জমি আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে। আরও বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো। ব্রাহ্মা জাতির যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন বা বিক্রি করে দেন। কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই, জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন। আসলে উনি জব না করে এই গরুগুলাকে তিনি উচ্চ মূল্যে 11 কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন।